আজকের এই প্রতিবেদনটি এক রহস্যময়, অলৌকিক আর ভবিষ্যতের দ্বার খোলার এক দৃষ্টিহীন নারীর কাহিনী নিয়ে। Baba vanga জন্মেছিলেন এক দরিদ্র পরিবারে, হারিয়েছিলেন দৃষ্টিশক্তি, কিন্তু পুরো বিশ্বের নজর কাড়েন তার ভবিষ্যৎ দেখার ক্ষমতা দিয়ে। আজ আমরা জানব তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবন কাহিনী, আলোচিত ভবিষ্যৎবাণী এবং ২০২৫ সালের জন্য তার করা ভবিষ্যতের বার্তা। Baba ভাঙ্গার জন্ম ৩১ জানুয়ারি ১৯১১ সালে বর্তমান উত্তর মেসিডোনিয়ার স্ত্রুমিকা শহরে। তখন এটি ছিল অটোমান সাম্রাজ্যের অন্তর্গত। তার আসল নাম ছিল ভ্যাঙ্গেলিয়া পান্ডেভা গাস্টেরোভা। মা মারা যান যখন তিনি ছোট, আর বাবাও খুব সাধারণ কৃষক ছিলেন। ছোটবেলায় তার জীবন ছিল সংগ্রাম ও কষ্টে ভরা। শিশুকালে খুব সাধারণ ও নিরীহ প্রকৃতির ছিলেন তিনি। মাত্র ১২ বছর বয়সে এক ভয়াবহ প্রাকৃতিক ঝড়ে তার জীবন পুরো বদলে যায়। একবার প্রচণ্ড ঘূর্ণিঝড়ে তিনি উড়ে গিয়ে পড়ে যান অনেক দূরে। কয়েক ঘণ্টা পর খুঁজে পাওয়া গেলে তার চোখে ছিল ধুলাবালিতে ভর্তি ক্ষত, যা দৃষ্টিশক্তি কেড়ে নেয় চিরতরে। এই দৃষ্টিহীনতার পর থেকেই তার মধ্যে একটি অলৌকিক ক্ষমতা জন্ম নেয় বলে বিশ্বাস করা হয়। দৃষ্টি হারানোর পর Baba vanga দাবি করেন তিনি অদৃশ্য আত্মা ও কণ্ঠস্বর থেকে বার্তা পান এবং তিনি মানুষের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ দেখতে পান। শুরুর দিকে গ্রামবাসীরা তাকে ঠাট্টা করলেও পরে তার অনেক ভবিষ্যৎবাণী মিলে যাওয়ায় সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনীতিবিদরাও তার দ্বারস্থ হতে থাকেন। Baba vanga শত শত ভবিষ্যৎবাণী করেছেন। আজকে তার কিছু আলোচিত ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও হিটলারের পতন। ১৯৫০-এর দশকে সোভিয়েত ইউনিয়নের উত্থান ও পতন ১৯৯১। ১৯৮৬ সালের চেরনোবিল বিপর্যয়। ২০০১ সালের ১১ই সেপ্টেম্বর নিউ ইয়র্কের টুইন টাওয়ার হামলা। তিনি বলেছিলেন, "Two steel birds will fall on the American brothers." ২০০৪ সালের ভারত মহাসাগরের সুনামি। বারাক ওবামার প্রেসিডেন্ট হওয়া প্রথম আফ্রিকান আমেরিকান প্রেসিডেন্ট। ব্রেক্সিট, ইউরোপীয় ইউনিয়ন থেকে যুক্তরাজ্যের বের হয়ে যাওয়া। আইএসআইএসের উত্থান, ইসলামিক উগ্রবাদের প্রসার। ২০১৮ সালে চীন হয়ে উঠবে বিশ্বের নতুন মহাশক্তি। তার করা এই ভবিষ্যৎবাণীগুলো কতটা বাস্তবে রূপ নিয়েছে তা আপনারাই চিন্তা করুন। ২০২৫ সালের জন্য বাবা ভাঙার করা ভবিষ্যৎবাণী। বাবা ভাঙার অনুসারীদের দাবি অনুযায়ী ২০২৫ সালের জন্য তিনি কয়েকটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী করেছিলেন। যদিও এসব ভবিষ্যৎবাণী বিতর্কিত, তবে বিশ্বজুড়ে অনেকে এই বিষয়গুলো নিয়ে চর্চা করেন। ১. ইউরোপের জনসংখ্যা হ্রাস।
২০২৫ সালের মধ্যে ইউরোপে বিপুল জনসংখ্যা হ্রাস পাবে এক ভয়ঙ্কর মানবসৃষ্ট দুর্যোগ বা যুদ্ধের কারণে। খাদ্য সংকট, শরণার্থী সংকট এবং রাজনৈতিক শৃঙ্খলা এই হ্রাসের কারণ হতে পারে বলে উল্লেখ করা হয়। ২. ভয়ঙ্কর রাশিয়া ইউক্রেন সংঘাত বড় আকার নিতে পারে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ আরও বিস্তার লাভ করে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে গড়াতে পারে, এমন ইঙ্গিত দিয়েছেন বলে দাবি করা হয়। পূর্ব ইউরোপে ধ্বংসযজ্ঞ ও মানবিক বিপর্যয়ের শঙ্কা। ৩. প্রযুক্তির কারণে মানুষের উপর নিয়ন্ত্রণ বাড়বে। এআই এবং ডেটা নিয়ন্ত্রিত সমাজে মানুষের স্বাধীনতা হ্রাস পাবে। সরকার ও কর্পোরেট প্রতিষ্ঠান মানুষকে দেখতে পারবে সবসময়, গোপনীয়তা বিলুপ্ত হবে। ৪. মহামারীর নতুন ঢেউ। এক অজানা ভাইরাস বা ব্যাকটেরিয়া মহামারী আকারে আবার ছড়িয়ে পড়তে পারে, যার ওষুধ সহজে আবিষ্কার সম্ভব হবে না। এটি আফ্রিকা বা এশিয়া থেকে শুরু হতে পারে। ৫. প্রাকৃতিক দুর্যোগ ও জলবায়ু সংকট। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, ভয়ঙ্কর বন্যা, দাবানল ও ভূমিকম্প বাড়তে পারে। বিশেষ করে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল ক্ষতিগ্রস্ত হবে। ৬. চীন ও রাশিয়া আধিপত্য বিস্তার করবে। পশ্চিমা দুনিয়া হিমশীতল সময় পার করলেও এশিয়ার দুই দেশ চীন ও রাশিয়া বিশ্ব রাজনীতির নতুন নেতা হিসেবে উঠে আসবে। Baba vanga ১৯৯৬ সালের ১১ই আগস্ট ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। মৃত্যুর আগে তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন, আমি চলে যাব, কিন্তু আমার কণ্ঠ মানুষ শুনবে বহু বছর। তার মৃত্যুর পরে তার স্মৃতিতে বুলগেরিয়ার পেট্রিচ শহরে তার বাড়িটি জাদুঘরে রূপান্তরিত করা হয়েছে। ভবিষ্যৎবাণীর রেকর্ড। বলা হয় Baba vanga তার ভবিষ্যৎবাণীগুলো মুখে বলতেন, যা তার অনুসারীরা লিখে রাখতেন। অনেক ভবিষ্যৎবাণীর কোনো লিখিত দলিল নেই, ফলে কিছুর সত্যতা নির্ধারণ করা কঠিন। এই ভবিষ্যৎবাণীগুলো কি সত্য? বিশেষজ্ঞরা বলছেন, এই ভবিষ্যৎবাণীগুলো বিশ্বাস করার আগে যাচাই বাছাই প্রয়োজন, কারণ Baba vanga নিজে এসব লিখে যাননি, এগুলো তার অনুসারীদের মাধ্যমেই প্রচারিত। তবে আশ্চর্যের বিষয় হল, তার করা অনেক ভবিষ্যৎবাণী সত্যি হয়েছে, যা সাধারণ যুক্তি দিয়ে ব্যাখ্যা করা কঠিন। আজ পর্যন্ত বাবা ভাঙ্গাকে নিয়ে অনেক গবেষণা, প্রামাণ্যচিত্র, বই ও ওয়েবসাইট তৈরি হয়েছে। বুলগেরিয়াতে তার নামে গবেষণা কেন্দ্রও রয়েছে। তিনি শুধুমাত্র একজন ভবিষ্যৎ বক্তা ছিলেন না, বরং এক মহিলা রহস্য, এক লোককাহিনীর নায়িকা, যিনি শত শত বছর ধরে মানুষের কল্পনায় বেঁচে থাকবেন।
শেষ কথা, Baba vanga আমাদের শেখান চোখে না দেখেও অনুভব করা যায়। বিজ্ঞান, যুক্তি আর অলৌকিকতার এক মিশ্র চরিত্র তিনি। তার ভবিষ্যৎবাণীগুলো হোক সত্য কিংবা রহস্য, তার জীবন এক বার্তাবাহী অধ্যায়। যা দেখা যায় না তার মধ্যেই অনেক সময় লুকিয়ে থাকে ভবিষ্যতের দরজা। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।